আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, মক্কা ও মদিনার কিছু দৃশ্য দেখাবো। এই যে এটা হলো আমাদের মক্কা কাবাঘর। দেখেন মানুষ উমরা করছে এবং তোয়াফ করছে, কত সুন্দর আল্লাহর নিয়ামত, আল্লাহর ঘর। দেখতে থাকেন আমাদের ভিডিওটি। আর এটা হলো মসজিদুল কুবা, এটাকে কুবা মসজিদ বলে, যেখানে দুই রাকাত নামাজ পড়লে অনেক সওয়াব হয়। তারপর আমরা যাব উহুদ পাহাড়ের কাছে। এই যেটা উহুদ পাহাড়, যেখানে আমির হামজা সহ আরও অনেক সাহাবীরা শহীদ হয়েছিলেন, সেই উহুদ পাহাড় এবং উহুদের ময়দান। উমরা করতে আসলে বা হজ করতে আসলে এই সমস্ত জায়গাগুলা জিয়ারত করতে হয়। অনেক বছর পুরনো সেই নিদর্শন জায়গাগুলো দেখলে আমাদের হৃদয়ে অনেক স্তম্ভ জাগে এবং আগ্রহ জাগে, ধর্মের প্রতি, দিনের প্রতি অনেক আগ্রহ জাগে। ইসলাম আসছে অনেক কষ্টে, তাই কষ্ট করে দিনটাকে ধরে রাখা আমাদের কর্তব্য। দেখেন এটা উহুদ পাহাড়ের একটা মাঠ। এখানে এখন তো অনেক ঘরবাড়ি হয়ে গেছে, আগে এরকম ছিল না, আগে আরও খোলামেলা ছিল। তাই এখানে দেখেন অনেক হাজিরা আসে এবং জিয়ারত করে। এই সেই মাঠ যেখানে কোনো এক সময় যুদ্ধ হয়েছিল আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে। এখানে লোকের মুখে শুনি যে সত্তর জন সাহাবী নাকি শহীদ হয়েছিল। দেখতে থাকেন আমাদের ভিডিওটি, যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আপনাদেরকে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তার জন্য আপনাদের ভালোবাসা ও উৎসাহ আমরা চাই। আমাদেরকে উৎসাহিত করেন লাইক কমেন্ট শেয়ার করে এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিয়ে কেমন হয়েছে ভিডিওটা।
যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও বানাতে আমাদের অনুপ্রেরণা জাগে। দেখেন কত শত কবুতর, হাজার হাজার কবুতর। আর ওই যে দূরে দেখা যাচ্ছে, এটা এই দেশের বাদশা ছিল মালিক ফাহাদ, ওনার বাসা পাহাড়ের উপরে। ওই জায়গাটাকে বলে বাইদা, আল বাইদা বলা হয়। ক্যামেরায় টান দেওয়া হয়েছে তো, তাই ক্লিয়ার দেখা গেল না, তার জন্য দুঃখিত। আসলে মোবাইলের ক্যামেরা দিয়ে ভিডিও করা তো, সেজন্যই ক্লিয়ার করতে পারিনি, তার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। দেখতে থাকেন আমাদের ভিডিওটি। বন্ধুরা, এটা হলো হজরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, যাকে সাবা মসজিদ বলা হয়। এটা উপস্থিত মদিনার সোকদলি, ওই এলাকাটার নাম মদিনার সোকদলি বলা হয়। দেখতে থাকেন, দোয়া করবেন আমাদের জন্য সবাই। আর কেমন হয়েছে ভিডিওটা বলবেন কমেন্টে, ঠিক আছে? ভালো থাকেন। এইটা হলো হজরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার, সাহাবীর মাজার, যিনি নাকি আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা ছিলেন। উনি এখানে শহীদ হয়েছে, তার মাজার আছে এখানে। ওই যে দেখা যাচ্ছে একটু দূরে বড় একটা কবরের মতো কবর, ওইটাই আর কি। যদিও এখানে ভিডিও করা যায় না, তারপরেও করলাম। যাই হোক, আমরা আশা করি আল্লাহর রহমতে সবার নীতি নৈকট্য ঠিক রেখে এবং সোজা রাস্তায় চলার জন্য, ভালো রাস্তায় চলার জন্য। আসলে দুনিয়া কয়দিন, নিঃশ্বাস শেষ হয়ে গেলেই দুনিয়ার সব কিছু শেষ হয়ে যাবে। এরপর আমরা চলে যাব মদিনা মসজিদে নববীর কাছে, নববীতে। এই দেখেন, এইটা মসজিদে নববীর ভিতরে কত হাজার হাজার মানুষ আসছে। তবে আজকে আমাদের ভাগ্য ভালো, আমরা একটু জোর ঝামেলা কমে দেখলাম, জাম কম, তেমন মানুষ নেই। যে দেখেন, মনে হচ্ছে এটা খুলবে। মাশাআল্লাহ, দেখি আমাদের নসিবে হয় কিনা দেখার জন্য। যদি হয় তাহলে আমাদের ভাগ্য অনেক ভালো। দোয়া করবেন সবাই আমাদের জন্য, আমরা যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি এবং আপনাদের সামনে তুলে ধরতে পারি। তার জন্য আপনারা আমাদের পাশে সবসময় থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমরা বেঁচে থাকতে চাই এবং আমাদের জন্য দোয়া করবেন। এখানে তিনটা রওজা আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রোজা এবং হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রোজা আছে এখানে। দেখতে থাকেন আমাদের ভিডিওটি, যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। মনে হচ্ছে খোলা হবে, যাই হোক দেখা যাক, যদি নসিব থাকে তাহলে দেখাতে পারবো, আর তা না হলে দেখাতে পারবো না। দেখতে থাকেন আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমাদের অন্তরের অন্তরস্থল থেকে গভীর ভালোবাসা রইল আপনাদের জন্য। মাশাআল্লাহ খুলে ফেলছে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। দেখা যাক ভিতরে ভিডিওটা নেওয়া সম্ভব হয় কিনা। মাশাআল্লাহ নিতে পেরেছি। যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা সাফল্য মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নিলাম।